একদিন এক মেয়ে ভুল করে সিওর গলার চেন ছিঁড়ে ফেলে। চেনের লকেট খুলে দেখে তাতে একটি শিশুর ছবি। ছবিটা হুবহু তার ছোটবেলার মতো। ঠিক তখনই সে বুঝে যায় এই সিওই তার জন্মদাত্রী মা, যিনি 20 বছর আগে তার থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। 20 বছর আগে সিওকে প্রতারণা করে এক গ্রামে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে তিনি যমজ সন্তানের জন্ম দেন। কিন্তু দুর্ভাগ্যবশত কুসংস্কারচ্ছন্ন গ্রামবাসীরা তার কন্যা শিশুকে নদীর দেবতার উদ্দেশ্যে বলি দেয়। তিনি প্রাণপণে অনুরোধ করেছিলেন, কিন্তু নির্মমভাবে তাকে প্রহার করা হয়। ঠিক তখনই তার ধনাঢ্য বাবা পুলিশ নিয়ে পৌঁছে যান। দুঃখে তিনি সান্ত্বনার জন্য আরেকটি মেয়ে দত্তক নেন। তার ধারণাই ছিল না তার নিজের মেয়ে আসলে বেঁচে আছে। নদীতে ভেসে যাওয়া শিশুটিকে এক বোবা মহিলা খুঁজে পান এবং লালন করেন। সিও কখনো তার মেয়েকে খোঁজা বন্ধ করেন। তিনি সেই গ্রামটি কিনে নেন যেখান থেকে তার মেয়ে হারিয়েছে, গ্রামটি পুনর্গঠনের উদ্দেশ্যে। কিন্তু গ্রামের একমাত্র এক বাসিন্দা বাড়ি ছাড়তে অস্বীকার করে। আসলে সেই বাসিন্দাই ছিল তার হারিয়ে যাওয়া আসল মেয়ে। দত্তক নেওয়া বাবা গোপনে পুনর্বাসনের টাকা নিয়ে পালিয়ে যায়, আর মেয়ে ও তার বোবা মাকে ফেলে যায়। তারা কোনোভাবে জীবনযাপন করছিল। একদিন সিওর দত্তক নেওয়া মেয়ে দেহরক্ষীদের নিয়ে সেখানে আসে। জোর করে ঘরে ঢুকে সবকিছু ভেঙে ফেলে এবং মেয়েটিকে অবিলম্বে বাড়ি ছেড়ে যেতে বলে। মেয়েটি অস্বীকার করলে সে চড় মারে। দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়। তখন সিও ও আরো দেহরক্ষীরা সেখানে আসে। ঘটনাস্থলে মেয়েটি হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে, হার্ট অ্যাটাক করে। লোকেরা সেই ভিডিও অনলাইনে দেয় এবং সিওর বিরুদ্ধে জোরপূর্বক উচ্ছেদের অভিযোগ করে। কোম্পানির সুনাম বাঁচাতে সিও তার ছেলেকে বলে প্রেস কনফারেন্স করে ক্ষমা চাইতে, কিন্তু সেই কনফারেন্সে দত্তক নেওয়া মেয়ে সত্যি বিকৃত করে উদযাপন করে। সেই মেয়েটির দত্তক বাবাকে ঘুষ দিয়ে মিথ্যা সাক্ষ্য দিতে বাধ্য করে, কারণ মেয়েটির মা বোবা, তাই কেউ প্রতিবাদ শোনেনি। মেয়েটি মাকে রক্ষা করতে গেলে দত্তক নেওয়া মেয়ে তাকে টেনে দূরে সরিয়ে দেয়। সবাই চলে যাওয়ার পর দত্তক মেয়ে তার দেহরক্ষী দিয়ে মেয়েটিকে নির্মমভাবে মারধর করে। বোবা মা হাঁটু গেড়ে ক্ষমা প্রার্থনা করে, কিন্তু সে লাথি মেরে তাকে দূরে ফেলে দেয়। ঠিক তখনই সিও ও তার ছেলে পৌঁছে যায়। না শুনেই সিও মেয়েটিকে দোষী ঘোষণা করে। মেয়েটি প্রতিবাদ করলে অনিচ্ছাকৃতভাবে সিওর হাড় ছিঁড়ে যায়। তখনই প্রকাশ পায় যে নারী তাকে এতদিন অপমান করেছে তিনিই তার আসল মা। কিন্তু আলিঙ্গন করার আগেই কলার ধরে মা তাকে বকুনি দেয়। তখন মেয়েটি নিজের গলায় থাকা একই রকম চেন দেখায়, আর সিও স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়েন। ভিডিওটির পরের পার্ট দেখতে চাইলে কমেন্ট করুন।